বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচার করছি এবং আপনারা আমাকে, আমাদেরকে, বিশেষ করে জাতীয় রাজস্ব বোর্ডকে এই কাজে সর্বান্তকরণে সহায়তা করছেন।
এই সরেন, সরেন, এদিকে আসেন। আমার ক্যামেরাটা এখানে,
আপনাদের মাধ্যমেই আমাদের কথাগুলো আমরা সম্মানিত করদাতার কাছে, করদাতাগণের কাছে পৌঁছে দিচ্ছি।
আপনি সামনে দাঁড়ান, আমি পিছনে দাঁড়াইতে পারবো? দাঁড়ান, আমি তো এখানে রেখে গেছি, আমি তো রেখে গেছি।
এই এই বছর আমাদের ভ্যাট দিবসের যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে ভ্যাট দিব জনজনে, অংশ নিব উন্নয়নে। দেশের যদি আমরা উন্নয়ন চাই তাহলে আমাদের সরকারি কোষাগারে পর্যাপ্ত রাজস্ব আদায়ের কোনো বিকল্প নাই। যদি আমরা দেশকে গড়তে চাই আমাদের অবশ্যই প্রচুর পরিমাণে অভ্যন্তরীণ সম্পদ প্রয়োজন এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি। এই বছর আপনারা জানেন যে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আমাদের বেশ কিছু, বিশেষ করে ব্যবসায়িক কার্যক্রম ব্যাহত হয়েছে এবং মূসকের দিক থেকে এই বছরের আদায় আমাদের আমরা বেশ নেগেটিভ অবস্থায় আছি।
মোবাইল একটু নিচে ধরেন।
এছাড়াও জনগণকে স্বস্তি দেওয়ার জন্য জনস্বার্থে আপনারা খেয়াল করেছেন যে আমরা ইম্পোর্ট ডিউটি, সাপ্লিমেন্টারি ডিউটি, অগ্রিম কর, অগ্রিম আয়কর এবং ভিএটি ক্ষেত্রে আমরা ব্যাপক হারে ছাড় দিয়েছি। বিশেষ করে দ্রব্যমূল্য যাতে আমাদের জনসাধারণের ক্রয়সীমার মধ্যে থাকে সে কারণে আমরা অনেকগুলো নিত্য প্রয়োজনীয় পণ্য, বিশেষ করে সয়াবিন তেল এবং পাম অয়েল, অন্যান্য যে ভোজ্য তেল আছে সেগুলো, চিনি, চাল, ডিম, আলু, পেঁয়াজ, এগুলোর উপরে, এমনকি খেজুর, এর উপরে আমরা ব্যাপকভাবে কর ছাড় দিয়েছি এবং এর ফলে আমাদের আদায়ের পরিমাণ বেশ নেগেটিভ। এখান থেকে আমাদের উত্তরণ করতে হবে। যদিও আমরা জনস্বার্থে এই কাজগুলো করেছি সম অল্প সময়ের জন্য, আমরা আশা করি যে পরিস্থিতির উন্নতি হবে এবং উন্নতি হলে আবার আমরা আমাদের রেগুলার যে ভ্যাট রিজিম সেখানে ফেরত আসব। অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে যেখানে ধারণা করা হয় যে আমরা সঠিক পরিমাণে ভিএটি পাই না, কারণ আমাদের ভিএটি যে রেজিস্টার্ড করদাতার সংখ্যা সেটাও এখন পর্যন্ত যথেষ্ট কম। আমাদের আয়করের ক্ষেত্রে প্রায় রেজিস্টার্ড ট্যাক্স পেয়ারের সংখ্যা এখন এক কোটি দশ লাখ। এবছর আরও পাঁচ লাখের মতো নতুন রেজিস্ট্রেশন নিয়েছে, এটা এক কোটি পাঁচ ছিল, এক কোটি দশ লাখ। সে তুলনায় ভিএটি পেয়ারের সংখ্যা মাত্র পাঁচ লাখ সামথিং, এটা অত্যন্ত কম। এবং আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যবসায়ী বন্ধুদেরকে আহ্বান জানাবো যে আপনাদের প্রত্যেকেরই সহজে ভিএটির রেজিস্ট্রেশন নেওয়ার সুযোগ আছে। আমাদের আপনারা জানেন যে আমাদের ভিএটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ অটোমেটেড একটা পদ্ধতি। আপনি ভিএটি অফিসে না এসেও অনলাইনে আপনার ভিএটি রেজিস্ট্রেশন নিতে পারেন, প্রতি মাসে ভিএটি রিটার্ন সাবমিট করতে পারেন এবং আপনারা ট্যাক্সগুলো ঘরে বসে অনলাইনে পরিশোধ করতে পারছেন। সেক্ষেত্রে অনেকটা ঝামেলা মুক্ত বলা যায় এই ভিএটির রেজিস্ট্রেশন, রিটার্ন সাবমিশন এবং কর পরিশোধ। কিছু বিষয় ছিল, যেমন আমাদের প্রতি মাসে ভিএটি রিটার্ন হার্ড কপি অফিসে জমা দেওয়া, স্বাক্ষর করানোর একটা ব্যাপার প্র্যাকটিসে ছিল। আমরা সেটাও বলেছি যে এখন থেকে অনলাইনে রিটার্ন সাবমিট করার পর কাউকে ভিএটি অফিসে হার্ড কপি জমা দিতে হবে না। আমরা চেষ্টা করছি কর সম্মানিত করদাতাগণ যতটা স্বাচ্ছন্দ্যে এবং যতটা নির্ঝঞ্ঝাটে ওনাদের করটা পরিশোধ করতে পারেন। আমরা খুব ভালোভাবেই বুঝতে পারি যে আমাদের ব্যাপক করদাতাগণ এখনও ভিএটি নেটের বাইরে আছে। এটা আমরা আশা করব এবং আমরা আপনাকে আহ্বান জানাবো আমাদের সম্মানিত করদাতাগণকে, আপনারা দ্রুত রেজিস্ট্রেশন নিয়ে আপনাদের সাধ্যমতো আপনারা ভিএটিটা পরিশোধ করেন। ভিএটি বেসিক্যালি একটা এক্সপেন্ডিচার ট্যাক্স। এটি কিন্তু যিনি আদায় করেন তিনি সরকারের পক্ষে আদায় করেন, সরকারের কালেক্টিং এজেন্ট হিসেবে আদায় করেন। এই অর্থ কিন্তু যিনি কালেক্ট করেন উনি দেন না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আপনার সরকারের পক্ষে আপনার যিনি ভোক্তা তার কাছ থেকে আপনি করটা আদায় করে রাখছেন, আপনি জিম্মাদার। এই টাকাটা যত দ্রুত সম্ভব হিসাব করে আপনি সরকারি কোষাগারে জমা দেবেন। সুতরাং আপনাদের যেহেতু নিজের পকেট থেকে দিতে হয় না, যেমন আয়করটা নিজের পকেট থেকে আয় থেকে দিতে হয়, ভিএটিটা আপনার নিজের আয় থেকে দিতে হয় না। এটা আপনি কালেক্ট করেন এবং কালেক্ট করে তারপরে পেমেন্ট করেন। সেক্ষেত্রে আমরা আশা করব যে আপনারা এগিয়ে আসবেন এবং আপনাদের যে নাগরিক দায়িত্ব এবং কর্পোরেট রেসপন্সিবিলিটি সেটা আপনারা সুচারুভাবে পালন করবেন। যেহেতু আমাদের ভিএটি নেট অত্যন্ত ছোট এবং এখানে ইনর্মাস স্কোপ আছে এটা বাড়ানোর, আমরা এখন থেকে প্রতিটা ভিএটির অধিক্ষেত্রে নিবিড়ভাবে আমরা তদারক করব। যাদের রেজিস্ট্রেশন নাই আমরা তাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসব এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের ট্যাক্স নেট বাড়াতে হবে। আমরা যদি ভিএটির যে ট্যাক্স নেটটা সম্প্রসারণ করতে পারি তাহলে আমরা আশা করি যে বাকি যে ছয় মাস আছে, আমাদের প্রথম পাঁচ মাসের যে ঘাটতি নভেম্বর পর্যন্ত, সেটা আমরা আপনাদের সকলের সহযোগিতায় এই ঘাটতিটা আমরা কভার করতে পারব। এইটা আমাদের আসলে করতেই হবে। আপনারা জানেন যে আমরা অনেক ইকোনমিক ক্রাইসিসের মধ্যে দিয়ে আছি এবং এই ইকোনমিক ক্রাইসিস থেকে যদি আমাদের দেশকে আমরা উদ্ধার করতে চাই, দেশকে যদি এগিয়ে নিতে চাই, আমাদের হাতে আর কোনো বিকল্প নেই। সুতরাং আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং আপনাদের যার যার সাধ্যমতো আপনারা পেমেন্ট করেন। আমি যেটা বিশ্বাস করি যে দেশের জনগণ নিজের জীবন দিয়ে দেয়, নিজের অঙ্গ প্রত্যঙ্গ বিলিয়ে দিয়েছে জুলাই বিপ্লবে, সে দেশের মানুষ তার খরচের ছোট্ট একটা অংশ ভিএটি দেবেন না। আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন, বিলের সাথে একটুখানি ভিএটি দেবেন। আপনি একটা শাড়ি কিনবেন, একটা গহনা কিনবেন, সেখানে আপনার বিলের সাথে একটু ভিএটি আসবে, এটাকে আপনি দিবেন না, এটা আমি বিশ্বাস করি না। আপনাদের আপনাদেরকে যদি আমরা যথাযথভাবে এর গুরুত্বটা বোঝাতে পারি, আমি নিশ্চিত যে আপনারা সবাই এগিয়ে আসবেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা আপনারা আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য করবেন। আমাদের ভ্যাট প্রশাসনে আমরা যে মেসেজটা দিয়েছি, প্রত্যেক কর্মকর্তাকে দায়িত্বশীলতার সাথে, সততা, নিষ্ঠার সাথে তাদেরকে কাজ করতে হবে এবং করদাতাগণকে তাদের ব্যবসায়ের সহযোগিতা মনোভাব বজায় রেখে তাদের কাছ থেকে কর আদায় করতে হবে, যাতে করে আমাদের ব্যবসায়ীগণ কোনোভাবেই মনে না করেন যে তাদের উপর জুলুম করা হচ্ছে। আমরা তাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আপনাদেরকে আইনানুগ করটাই পেমেন্ট করতে হবে, এর চেয়ে বেশি কিছু না। আপনারা যদি নিয়মিতভাবে কর দেন তাহলে আমাদের এই দেশটা আগাবে এবং আমরা দেশকে যে জায়গায় নিতে চাই সে জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, প্রশ্ন করার সুযোগ আছে?
শোনা যাচ্ছে
আচ্ছা, আমি রিয়াজ হোসেন, আমি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কল্পনার কথা বলেছে এবং তারা বছরের মাঝামাঝি সময় এটা করার জন্য বলছে বলে আমরা শুনেছি। আপনাদের এই বিষয়ে কোনো প্ল্যান আছে কিনা, ট্যাক্স অথবা ভ্যাট কোথাও ফার্দার এক্সপেন্ডিচার কমানো, অর্থাৎ এটি ট্যাক্স ভ্যাটের রেটটাকে স্ট্যান্ডার্ড রেট অথবা বাড়ানোর কোনো প্ল্যান আছে কিনা, এটা একটা। আর আরেকটা হচ্ছে মাঠ পর্যায়ে এখন ব্যবসা বাণিজ্য খারাপ, এটা সবাই বলছে বা কিছুটা আগের চাইতে কিছুটা এটা ডাউন টার্ন মনে হচ্ছে, কিন্তু সেটি এমন কি খারাপ অবস্থায় গিয়েছে যে আমাদের ভ্যাট আহরণটা আগের বছরের একই সময়ের চেয়ে নেগেটিভ ফিগারে যেতে হবে। অনেকে ধারণা করছেন যে মাঠ পর্যায়ে তদারকিটা হয়তো সেভাবে হচ্ছে না, এ বিষয়ে যদি একটু বলেন। ধন্যবাদ।
আপনার সেকেন্ড প্রশ্নটা নেই, আপনি যেটা বলছেন আমি তো একটুখানি এক্সপ্লেইন করলাম যে জনস্বার্থে আমাদেরকে অনেক কর ছাড় দিতে হয়েছে এর মধ্যে, বিশেষ করে চিনি, সয়াবিন, চাল, পেঁয়াজ, আলু, এগুলোতে যে আমরা কর ছাড়টা দিয়েছি, ডিম, এর কারণে কিন্তু অবশ্যই আমাদের গত কয়েক মাসের কালেকশন অনেক কম হয়েছে। আপনি যেটা বললেন যে আমাদের প্ল্যান আছে কিনা কর ছাড় কমানোর, এর কোনো বিকল্প নাই সত্যিকার অর্থে। এটাও একটা বৈষম্য যে আপনি কাউকে কর ছাড় দিলেন, কাউকে ছাড় দিলেন না, এবং কর ছাড় আমরা যেটা দিয়েছি জনস্বার্থে দিয়েছি, এই মধ্যে আমরা কিন্তু অতিরিক্ত ছাড়ও দিয়েছি, এটা কিন্তু দেশের প্রয়োজনে আমাদের রাষ্ট্র দিয়েছি। কিন্তু যখনই পরিস্থিতি হবে আমাদের হবে, আমরা যেই করগুলো যৌক্তিক করা দিয়েছি, আপনারা এটা আরো কিছু প্রক্রিয়ায় আমরা সকল সাথে আলাপ আলোচনা সবার এবং বিভিন্ন যে আমাদের কর ছাড়ের যে সংস্কৃতি, এখান থেকে বেরিয়ে আসতেই হবে এবং এখান থেকে যদি আমরা বের হতে না পারি তাহলে আমাদের রাজস্ব বাড়ানো সম্ভব না। সুতরাং আমাদের ডেভেলপমেন্ট পার্টনাররা ওনারা যেটা বলছেন আমাদের ভালোর জন্যই বলছেন এবং এটা আমরা সময় মতো অবশ্যই করব এবং আমরা শুরু করেছি। ব্যাপারটা এমন না যে আমরা বসে আছি, যেগুলো ইমিডিয়েটলি ক্যান্সেল করা যায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য ছাড়া অন্যান্য যে সকল প্রোডাক্ট আছে যেগুলোতে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নিতে পারি, যেগুলো আমরা ইমিডিয়েটলি তুলে দিতে পারি, সেগুলো নিয়ে আমাদের কাজ শুরু হয়েছে। আর অন্যরা যেটা বললেন এটা পলিসি ডিসিশন, এর ব্যাপক প্রস অ্যান্ড কন আছে, আমরা সেগুলো আলাপ আলোচনা করেই ঠিক করব। যে বিশেষ করে আপনারা জানেন যে উনিশশো একানব্বই সালের ভ্যাট আইন হওয়ার পরে দু হাজার বারোতে আমরা আবার নতুন আইন করলাম, কিন্তু সেটাও ইমপ্লিমেন্ট করা যায়নি। আমাদের ব্যবসায়ীদেরকে আস্থায় এনেই, সবাইকে আস্থায় এনেই করতে হবে। আমরা জোর করে চাপিয়ে দিব না। আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে আমরা আলাপ আলোচনা করি আমরা এটা ঠিক করব। তবে মেসেজটা হচ্ছে এই যে আসলে আমাদের একটা সিঙ্গেল রেটে ভ্যাটে যেতে পারলে ভালো হয় এবং তাতে করে যেটা হয় লিকেজ অনেক কমে যায়, এক নম্বর, এবং এটা অ্যাডমিনিস্টার করা অনেক সহজ হয়। আমরা ডেফিনেটলি সেদিকে চেষ্টা করব এবং যেই জায়গাগুলোতে আমাদের ছাড় দেওয়া আছে সেগুলো আমরা ধীরে ধীরে তুলে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এটা এমন না যে এখনই মনে আসলো এখনই করে ফেললাম, কারণ যাদের জন্য করা, যারা এর পরিপালন করবেন তাদের সাথে কনসালটেশন করে সকল স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে আমরা এটা করব।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
প্লিজ।
স্যার, আমি ফারজানা বলছিলাম আদায় পত্রিকা থেকে। আপনি কিছুক্ষণ আগে বললেন যে জাতীয় রাজস্ব বোর্ড বিভিন্ন সময়ে পেঁয়াজ, ভোজ্য তেল, চাল এবং বিভিন্ন পণ্যের উপর শুল্ক ছাড় দিয়েছে, যেটার মূল উদ্দেশ্য ছিল বাজারে স্বস্তি ফিরিয়ে আনা এবং জনসাধারণের ক্রেতার সামর্থ্যের ভিতরে আনা। কিন্তু মাঠ পর্যায়ে পর্যবেক্ষণ করে দেখা গেল যে জাতীয় রাজস্ব বোর্ডের এই উদ্যোগ আসলে খুব একটা কার্যকর হচ্ছে না। সাধারণ জনগণ জাতীয় রাজস্ব বোর্ডের এই উদ্যোগ সম্বন্ধে অবগত না এবং বিভিন্ন ব্যবসায়ীরাও জানেনই না যে জাতীয় রাজস্ব বোর্ড এইসব পণ্যের উপর শুল্ক ছাড় দিয়েছে। তাহলে জাতীয় রাজস্ব বোর্ডের উদ্দেশ্যটা আসলে কার্যকর হচ্ছে না। এই বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড কি পদক্ষেপ নেবেন বা কি ধরনের কার্যকরী নেবেন বলে ভাবছেন, যদি স্যার এই বিষয়ে একটু বলতেন।
না, thank you, এটা ভালো প্রশ্ন করেছেন আপনি। আপনি বোধহয় খেয়াল করেছেন আমরা রিসেন্টলি যে কটা অব্যাহতি আমরা দিয়েছি নিত্য প্রয়োজনীয় পণ্যের উপরে, প্রতিটারই কিন্তু ব্যাপক প্রচার আমরা করেছি, আমরা প্রেস রিলিজ সঙ্গে সঙ্গে দিয়েছি এবং আপনারাই প্রকাশ প্রচার করেছেন। সুতরাং জনগণ জানে না ব্যাপারটা ঠিক না, এটা মিডিয়াতে এসছে, সোশ্যাল মিডিয়াতে এসছে, আপনাদের অ্যানালাইসিসে এসছে। আবার এটাও ঠিক যে যেভাবে যেরকম সুফল আমরা আশা করেছিলাম সেরকম সুফল সব জায়গা থেকে পাওয়া যায়নি, কিন্তু কিছু কিছু জায়গায় পাওয়া গেছে। যেমন ধরেন আমরা যখন ডিম আমদানির উপরে ছাড় দিলাম, ডিম যখন কিছু আমদানি হলো তখন দেখবেন যে ডিমের যে দাম প্রায় ডজন প্রতি একশো আশি টাকায় উঠে গেছিলো, সেটা এখন একশো চল্লিশ পঞ্চাশ টাকায় নেমেছে। চিনির ক্ষেত্রেও বেশ দাম কমেছে। আর অন্যগুলো যেগুলোর কথা, বিশেষ করে সয়াবিনের ক্ষেত্রে আমরা ব্যাপক ছাড় দিয়েছি, তারপরেও ব্যবসায়িক নেতৃবৃন্দের বক্তব্য হচ্ছে আন্তর্জাতিক বাজারে দাম বেড়ে গেছে অনেক, সে কারণে ওনারা আগের প্রাইসে পণ্য সরবরাহ করছেন না। আমরা যে ডিউটি মাফ করে দিলাম, তারপরে ওনারা বলছেন যে এর দাম যেটা আমরা বাণিজ্য মন্ত্রণালয় যেটা ঠিক করে দেওয়া হয়েছে সেটা কম। এটা নিয়ে বোধহয় কাজ হচ্ছে, আপনারা বোধহয় অচিরেই একটা রেজাল্ট পাবেন। হয়তো কিছু দ্রব্যমূল্যের আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন হবে। আসলে আমাদের মূল প্রবলেমটা হয়ে গেল দীর্ঘদিন আমাদের ফরেন কারেন্সিটা যেহেতু একটা জায়গায় আমরা আটকে রেখেছিলাম, নানা কারণে এটা একটা পলিসি নিতে হয়েছিল হয়তো, তার যে ইফেক্টটা হঠাৎ করে পড়লো যে আশি টাকার ডলার যখন একশো বিশ টাকা হয়ে গেল, এখানে যে ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, যেগুলো ইম্পর্টেন্ট গুডস এই প্রত্যেকটাতেই কিন্তু এই জায়গায় একটা ব্যাপক ঊর্ধ্বগতি একবারে হয়ে গেছে। এইটা যদি আমরা রেগুলার বেসিসে করতে পারতাম আগে থেকেই, যখন যতটুকু অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন তখন করতাম, অল্প অল্প করে দাম বাড়তো, তাহলে কিন্তু আমাদের জনসাধারণের ভোগান্তিটা এত বেশি হতো না। ওই জায়গাটাতে হয়তো আমাদের একটা বড় ভুল হয়ে গেছে। তো অতীতের কথা তো আর বলে লাভ নেই, ভবিষ্যতে হয়তো সেই চেষ্টাটা করা হবে।